আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমার প্রথম ব্লগ ভিডিও। সবাই বুঝতেই পারছো আজ আমার প্রথম ব্লগ ভিডিও। যে উদ্দেশ্যে আমি ভিডিওটা করছি, আমার নিউ চ্যানেল ঘোনা মিডিয়া, সবাইকে স্বাগত স্বাগতম জানাই। যে উদ্দেশ্যে ভিডিওটা বানাচ্ছি সেই ভিডিওটা আমার বড় ভাই বলছে।
ছোটো প্রথমে একটা গাছ যেমন বসালে আস্তে আস্তে যাতে পাতা ধরে ফল হতে শুরু করে, তেমনি ইউটিউব যে ইউটিউব জিনিসটা ওরকম একটা কীরকম একটা গাছ বসালে যেরকম কচি পাতা টাতা ঝরে ফল হতে শুরু করে, সেমনিভাবেই আমাদের ইউটিউব চ্যানেল যেন ইনশাল্লাহ শুরু হয়। আমার অত এ নেই।
এইবার বলছে আমার একটা বন্ধু, শুনুন কি বলছে। ইউটিউবার হতে গেলে একটা ধৈর্য সহকারে ইউটিউবার হতে হয়। ধৈর্য বলতে যেরকম একটা কাজ করলে যেরকম ধৈর্য রাখতে হয়, যে কাজে আমার ফলো হবে না, কিন্তু একটা ইউটিউব চ্যানেলে মিলিয়ন সাবস্ক্রাইব হতে গেলে ম্যাক্সিমাম পাঁচ বছর লাগে। আমি তো ইউটিউব চ্যানেল কোনো বেশি দিন হলো না, তো আমি তো অত ইয়ে করতে যাচ্ছি না, কারণ আমি তাও আমার সাবস্ক্রাইব হলো দশটার বেশি হতে পারে।
প্রথম প্রথম ইউটিউব খুললে দশটা হলে মনে হয় যে আমার কাছে এক লাখ, কেন একটা উৎসাহ দেয়, সেমনি আমার ইউটিউব চ্যানেল ভালো।
আর এই ছবিটিকে ভালোবাসলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।